আমার বায়ান, তারা মোবাইল টেবিলে জমা দিবেন, টেবিলে জমা দিবেন, হাতে রেখে করবেন না। যেই দেখবেন কেউ হাতে করতেছে তাকে বলবেন টেবিলে জমা দাও, টেবিলে জমা দাও অথবা বন্ধ রাখো, হাতে রাখা নিষেধ করে দেওয়া হবে। কেন? একটা দুর্ঘটনা ঘটছে গত জুমায়। কোন দুষ্টু ছেলে এই পাশে লুকায় ছিল, সে ভিডিও করছে, ভিডিও করে এটা আবার ফেসবুকে ছাড়ছে। এই যে আমার ছবিটা সে নিল, আবার ফেসবুকে প্রচার করলো, অনেক মানুষ গুমরা হবে না? আমি তো ছবি নেওয়া, প্রচার করা হারাম ফতোয়া দেই, কোনো জরুরত নেই এখানে। এই না আমার ভিসা দিবে না, আর হজে যাওয়া হবে না, এগুলো ঠেকা আছে এখানে? এই বয়ানের ছবি নেওয়ার দরকার কি? কথাগুলো রেকর্ড করতে হবে, নিজে শুনলেন, অন্যরা শুনলেন। সে এখানে বসে শয়তানি করছে, আবার সেটা ফেসবুকে ছাড়ছে, কত লোক গুমরা হয়েছে। মনে করতেছে এই হুজুর তো এতদিন হারাম কইতো, আর উনিও হালালের পক্ষে চলে এসেছে। এই হুজুর ছবি তোলাকে হারাম বলতেন, আর উনিও হারামের পক্ষে নেই, কোন পক্ষে চলে এসেছে? ওই হালালের পক্ষে চলে আসছে। এখনো হারাম বলতেছি এবং মৃত্যু পর্যন্ত বলবো। সারা বাংলাদেশে হারাম জায়েজ বলে আমি হারাম বলবো, শুনে রাখেন। এটা মারাত্মক একটা ফেতনা করছে। আমার কথাগুলো ফেসবুকে ছাড়ছে, পুরা কথাগুলো ছাড়ে নাই, মাঝের থেকে নিচে, এমন জায়গাতে নিচে যে ওইটুক যে শুনবে, আগে পরে শোনে নাই, সে বুঝবে যে মুফতী মনসূরুল হক উনি তবলিগ পছন্দ করেন না, উনি একজন তবলিগ বিরোধী লোক, এই বুঝবে। অথচ আমি এখানে 8-10 বছর আছি, তবলিগের বিরুদ্ধে কোনো কথা শুনছেন আমার কাছে?
আমার সমস্ত বয়ানের মধ্যে কম বেশি এটা হক জামাত, এর কিছু না কিছু ইঙ্গিত ইশারা খোলাখুলি বলে থাকি। হক জামাত, নবীওয়ালা কাজ। এখন নবী আলাইহিস সালাম নেই, আমাদের ইসলাম থাকবে কিয়ামত পর্যন্ত। কাজে কাজটা পুরো উম্মতের উপর, এটা বলতেই থাকে, বলতেই থাকে। এবং আমি এই মেহনতের সাথে জড়িত হওয়ার কারণে আমার মাদ্রাসায় 40 জন শিক্ষক আছে, সবাই তবলিগের পক্ষে। 1200 ছাত্র আছে, সবাই তবলিগের পক্ষে। 21 জনের কমিটি আছে, সবাই তবলিগের পক্ষে, বিরুদ্ধে একজন। এরপরে আমাকে উল্টা পেশ করা খেয়ানত না এটা? এরপরে যারা আছে এখন কাকরাইলে, তাদের কাছে জিজ্ঞেস করুক, আল্লাহ জুবাইর সাহেবকে জিজ্ঞেস করুক, আমি কি তবলিগের পক্ষে না বিপক্ষে? ওরা জটিল ফতোয়া আসলে এখন ওনারা আমার কাছে পাঠায় কাকরাইল থেকে। কিছুদিন আগে একটা ফিতনা হয়ে গেছিল, কঠিন অবস্থা, তারা আমার কাছে পাঠাইছে, আমার ফতোয়া তারা প্রিন্ট করে ছাপছে। কাকরাইল থেকে আমার ফতোয়া প্রিন্ট করে ছাপছে। কিছু হইলে আমার কাছে পাঠায়, কি তবলিগ বিরোধী হওয়ার কারণে না পক্ষে হওয়ার কারণে? তাই জুবাইর সাহেবের কাছে যান, ওমর ফারুকের কাছে যান, এই লোকটা কি? এইভাবে মিথ্যা প্রভাকাণ্ড করা, এগুলো কোনো দ্বীনের খিদমত না। এগুলো দ্বীনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, মানুষ গুমরা করা, এর দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে। আমরা তাদের বিরুদ্ধে মামলা করব আল্লাহর দরবারে, যে এই লোক আমার নামে মিথ্যা অপবাদ লাগাইছে। সে তো খুব খুশি, আমি ছবি নিয়েছি, হুজুর ধরতে পারে না, খুব খুশি না? এই খুশির কৈফিয়ত দেওয়া আল্লাহর দরবারে। যে ছবি হারাম বলে, তুমি চুরি করে চোর হয়ে তার ফটোয়াকে তুমি ফেসবুকে দিচ্ছ।
তো এটা আপনারা সবাই খেয়াল করবেন, এই ধরনের ফেতনা করার সুযোগ কাউকে দিবেন না, কাউকে সুযোগ দিবেন না। কথা এতটুকু ছিল, কে প্রশ্ন করছিল কোথাও যাইতে হলে লেখা লাগবে কিনা কাকরাইলে? আরে ভাই, লেখাটা তো কোনো ফরজ ওয়াজিব না, এটা ইন্তজাম। এক মসজিদে কয়েকটা জামাত একসাথে না হয়ে যায়, এটা ইন্তজাম, এটা কোনো ফরজ ওয়াজিব না। আমি এক সপ্তাহ কয়েক ডিস্ট্রিক্ট সফর করে আসলাম, দিনের কথা পৌঁছাইলাম, দিনের কথা এক পয়সা কোথাতে হাদিয়া নেই নেই। আমি তো কোনো লেখা নিয়ে যাইনি, কাকরাইল থেকে লেখা নিয়ে যাইনি। গত শনিবার থেকে এই পর্যন্ত দিনে রাতে প্রোগ্রাম করতে আসছে। গত রাত্রে আমি ঢাকা করেছি। এটা কি তবলিগ হবে না? ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, আমি নিজের শ্রম দিয়ে এত জায়গায় সহি কথা পৌঁছে দিলাম, তবলিগ না? অবশ্যই তবলিগ। কাজে তবলিগ কাকরাইলেরটাই তবলিগ, এটা হলো একটা ভুল ধারণা। এই তবলিগ তো হযরত ইলিয়াস রহমাতুল্লাহ শুরু হয়েছে, তো তার আগে আর কেউ দুনিয়াতে তবলিগ করে নাই, দুনিয়া তবলিগ ছাড়া ছিল। এটা একটা আকৃতি আল্লাহ ওনাকে দান করছিলেন, কোরআন হাদিস সম্মত, সবাই গ্রহণ করছে, ওলামারা এটাকে সহি বলে ফতোয়া দিচ্ছে। কিন্তু তবলিগ ওলামারা বিভিন্ন এলাকায় যায় যায় তবলিগ সবসময় চালু ছিল। মাওলানা থানবী কত জায়গায় সফর করছে। মাওলানা আশরাফ আলী থানবী আমাদের ঢাকায় দুইবার আসছে, ঢাকাতে দুইবার আসছে, ইসলামিয়া মাদ্রাসা তাঁতীবাজার। কোথায় থানা ভবন আর কোথায় ঢাকা? ওনার আসাটা কি তবলিগ হয় নাই বলেন? এই জন্য যারাই তবলিগের শর্ত অনুযায়ী নিঃশর্তভাবে দিনের কথা পৌঁছাইবে, বিনিময় নেবে না, আল্লাহ রাস্তা পৌঁছাইবে, সব তবলিগ। আপনি আত্মীয় স্বজনকে বুঝাইতেছেন, ভাই নামাজ পড়া দরকার, তবলিগের সময় লাগানো দরকার, দাড়ি রাখা দরকার, বুঝাইতেছেন না? এটা তবলিগ। বুঝাইতেন কি লেখা আছে? আমি এই কথাগুলো বলতে চাই, আমারটা লিখে দেন, আছেন? তাহলে তো তবলিগ সংকীর্ণ হয়ে যাবে। ওই লিখতে লিখতে তবলিগের কাকরাইলে আর কোনো সময় থাকবে না। কোটি কোটি লোক তবলিগ করে, করতে লেখা দিতে হয় তো কাকরাইল আসলে। হ্যাঁ, ওটা একটা তবলিগ, কোনো সন্দেহ নেই। কিন্তু হক্কানি ওলামা কেরাম বিভিন্ন লাইনে যে কাজ করতেছেন, কেউ দ্বীনি কিতাব লিখতেছেন, কেউ নিঃস্বার্থভাবে ওয়াজের মাহফিলে বলতেছেন, কেউ খানকার মধ্যে বলতেছেন, সব তবলিগ। এই কথাটা মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ, শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইলের তবলিগ নামক কিতাবে ক্লিয়ার লিখে দিয়েছেন, ক্লিয়ার লিখে দিয়েছেন। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ সেই কিতাব এক এক লাইন করে পড়ার পরে এই কিতাবটা তবলিগের জন্য অনুমোদন করছে। ওনার নির্দেশে লেখা হয়েছে, উনি আবার দেখছেন, দেখার পরে মঞ্জুর করে দিচ্ছেন। এমনকি শুরুতে উনি লিখছেন না জাকারিয়া রহমতুল্লাহ যে আমি এই কিতাবটা লিখছি আমার চাচার সন্তুষ্টির জন্য। এটা হলে আহলে হাদিসদের আমার মাথা খারাপ হয়ে গেছে, তাহলে ওনার তো কোনো ইখলাসই নেই, ওনার চাচার জন্য লিখছে, এটা আল্লাহর জন্য লেখা উচিত ছিল। অথচ এটা কোনো কথা না। হাদিসে আসছে, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমি তোমার মহব্বত চাই, আর যারা তোমাকে মহব্বত করে তাদের মহব্বত চাই। তোমার মহব্বত চাই, আর যারা তোমাকে মহব্বত করে তাদের মহব্বত চাই, অলিউল্লাহদের মহব্বত চাই। তোমার চাচা একজন অলিউল্লাহ না? তার মহব্বত, তার দোয়া, তার সন্তুষ্টি তো আল্লাহ চাইতে কইছে। তাহলে এটা কোনো শিরক না, এটা কোনো ইখলাসের খেলাফ না, ইখলাসের খেলাফ না। তো অনেক হাদিসও পাওয়া যায়, হাদিসও পাওয়া যায়। তো এসে হুজুর এই কাজটা আমি আপনার সন্তুষ্টির জন্য করছি, হুজুর বলেন না শিরক হয়ে গেছে। রসুলের সন্তুষ্টির জন্য করলো, ওটা কার হয়ে যাবে? আল্লাহর সন্তুষ্টি হবে।
আপনি ডিসি সাহেবের মেয়েকে যদি সন্তুষ্ট করে দেন, হ্যাঁ, 1 লাখ টাকা একটা চেন দিয়ে, এটা ডিসি সাহেবের মেয়ের সন্তুষ্টি হবে না, কার সন্তুষ্টি হবে? হ্যাঁ, ডিসি সাহেব সন্তুষ্ট হবে, আমার কাজ হয়ে যাবে। বাংলা একটু বুঝেন, ডিসি সাহেবের মেয়েরা খুশি করলে ডিসি সাহেবের খুশি হয়, আল্লাহর ওলিরে খুশি করলে কিন্তু এই আল্লাহ এত মিসকিন, কিছু এলেম কালাম নাই, কোনটা সেরেক কোনটা কি বুঝেন, ওটা সেরেক নাউজুবিল্লাহ। এখন তো এই কথা হাতে রেখে কেউ রেকর্ড করবেন না, যারা করবেন এখানে জমা দেবেন।